আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৈয়দ প্রিন্স আছি আপনাদের সাথে। বিগত কয়েকদিন যাবৎ আমি মলদ্বীপে আছি, ঘোরাফেরা করতেছি। সো মলদ্বীপে আসার পর থেকে আমি খাবার নিয়ে খুব সমস্যায় ভুগতেছিলাম। আর আমরা যারা বাংলাদেশে আছি, আমাদের কালচারাল ফুড আর মলদ্বীপিয়ান ফুডে আকাশ পাতাল ব্যবধান, যা আসার পর আমি বুঝতে পারলাম। অ্যাকচুয়ালি আমি ভালোবাসি স্পাইসি ফুড, এছাড়া দেখা যায় চাইনিজ অর থাই খাবার আমি খেতে পারি, কিন্তু মলদ্বীপিয়ান খাবারগুলা একদম কেমন মানে পানসা পানসা টাইপের খাবার তারা বানায়। সো আমি একদিন হাঁটতে হাঁটতে একটি বাঙালি রেস্টুরেন্ট দেখতে পাই, যেখানে এক দুদিন আমি খাই। তাদের খাবারের কোয়ালিটি খুবই ভালো, খুবই টেস্টি, এবং তাদের এখানে এক ধরনের লবস্টার পাওয়া যায়, যেটা প্রায় সময় আমি খেয়ে থাকি। মানে আমি দুইবার যে খেয়েছি লবস্টারটা খেয়েছিলাম, সাথে তাদের ককমোরগ ছিল ওইটাও খেয়েছিলাম। তো ফুড ভালো, খারাপ না। তো অনেকেই আসলে ভাবেন আপনারা যে মালদ্বীপ আসবেন, খাবারে কেমন টাকা খরচ হতে পারে, ঘোরাফেরা করবেন, খাওয়া দাওয়ার বিষয়টা নিয়ে খুবই টেনশনে থাকেন। সো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা আমি বানাচ্ছি। আপনারা যদি বাংলাদেশি হোটেলে খাওয়া দাওয়া করেন, বাঙালি হোটেলে দেখা যাবে এই এখানে তারা যে রেট বলবে এর আশেপাশেই আপনারা খেয়ে ফেলতে পারবেন। আর আমি যে হোটেলটায় আছি এটার যে ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি ভিউয়ার সবগুলা বাঙালি রেস্টুরেন্ট এমনই হয়ে থাকে। আর আমি অনেকগুলো রেস্টুরেন্ট দেখছি বাঙালি, কিন্তু খাইছি একমাত্র এটাই। তো আমার দেখা মলদ্বীপে যতগুলো বাঙালি রেস্টুরেন্ট আমি দেখছি মালে সিটির ভিতরে, এর মধ্যে সবচেয়ে ভালো পরিবেশ এই হোটেলটারই, আমি যেটা বুঝতে পারলাম। তো এখন আমি হোটেলের যে ম্যানেজার আছেন ওনার সাথে একটু কথা বলবো, মানে ক্যাশে যে বসে আর কি, আমি জানি না উনি ম্যানেজার কিনা, উনি ক্যাশে বসে থাকে সবসময়, হয়তো বা উনি মালিকও হতে পারে হোটেলের। তো ওনার সাথে একটু কথা বলে আমি জানতে চাইবো যে এখানে খাবারের দাম কেমন আর মেনিউতে কি কি আছে। হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
আপনি কত বছর যাবত এখানে ব্যবসা করতেছেন?
এই তো এখানে চার বছর।
চার বছর হয়ে গেছে। এর আগে আপনার সাথে আমার কথা হয়েছিল, বলেছিলেন আপনার বাড়ি চিটাগং, আর আমি বলেছিলাম এর আগে আমি কলকাতাতে একটা চট্টগ্রামের হোটেলে খেয়েছিলাম, আসলে আপনাদের খাবারের কোয়ালিটি ভালো হয়।
জি,
তখন আপনি বলেছিলেন হ্যাঁ, চট্টগ্রামের মানুষ অনেক খাদ্য রসিক হয়ে থাকে।
অবশ্যই।
তো ভাইয়ের সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগছে। তো আপনি কি বলবেন আপনারা কি কি বিক্রি করেন এবং কোনটার দাম কত, যেন আমাদের যে বাংলাদেশি ভাইয়েরা আছে ওনারা যদি ঘুরতে আসে ওনারা যেন জানতে পারে যে এখানে বাঙালি খাবারের দাম কেমন এবং কি কি খাবার আপনারা এই হোটেলে বিক্রি করে থাকেন এবং আপনাদের হোটেলের লোকেশনটা কোন জায়গায়। আপনাদের হোটেলের লোকেশনটা কোন জায়গায়? মালে সিটির কোন জায়গায় এটা?
এটা হলো মালে আমরা ইস্কান্দার মাগো,
মালে সিটির ইস্কান্দার মাগু,
ইস্কান্দার মাগো, ইস্কান্দার মাগো আন্নুমা ক্যাফ,
ইস্কান্দার মাগু আনোয়া ক্যাফে, ইস্কান্দার মাগু আনোমা ক্যাফে।
আন্নু আন্নুমা ক্যাফ।
আপনাদের হোটেলে কোনো কার্ড আছে?
আমাদের হোটেলে না এখনো কোনো কাট করা হয় নাই।
আচ্ছা, আনোমা ক্যাফে। কেউ যদি আপনাদের সাথে এসে যোগাযোগ করতে চায় আপনারা কি নাম্বারটা বলতে পারবেন? মালদ্বীপিয়ান নাম্বারটা কত?
Double nine না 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 আমার
আপনি বলুন, আপনাদের নাম, আপনাদের নাম্বারটা কত?
double nine double one six seven three
Double nine double one six seven nine
Double nine double one six seven
six seven three three three
three.
three. আপনি বলুন আমাকে, double double nine double one six seven three.
nine double one six seven three. জি, এটা আমাদের কন্ট্রাক্ট নাম্বার।
আবার বলুন দয়া করে, double nine double one six seven three.
Double nine double one six seven three.
তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখবেন এবং বাংলা খাবার খেতে আপনারা আগ্রহী, বাংলা খাবারের জন্য কষ্ট করতেছেন, অবশ্যই মালদ্বীপে ঘুরতে আসলে মালে সিটিতে এই নাম্বারে যোগাযোগ করে আনুমা ক্যাফেতে আপনারা চলে আসবেন এবং টেস্টি টেস্টি বাঙালি ফুড আছে, এগুলা ট্রাই করে নেবেন। তো ভাই, আপনাদের মেনুতে কি কি আছে একটু দেখান, আর কোনটার দাম কেমন একটু যদি দেখাতেন ট্রেটা টান দিয়ে।
আমাদের এখানে আছে এই যে করলা ভাজি,
আচ্ছা, এটা করলে একটু দেখান ভাইয়া, বাইরে এনে কষ্ট করে একটু আনেন, ভিউয়ার্সরা দেখুক।
এই তো করলা ভাজি,
এটা করলা ভাজি কত করে বিক্রি করতেছেন? এটা
এটা হলো টোয়েন্টি ফাইভ, পঁচিশ টাকা
টোয়েন্টি ফাইভ মালদ্বীপিয়ান রুপিয়া, টোয়েন্টি ফাইভ মানে মালদ্বীপের পঁচিশ টাকা।
মালদ্বীপিয়ান রুপি, টোয়েন্টি ফাইভ, পঁচিশ টাকা।
তারপর কি আছে মেনুতে
তারপর আছে আপনার মাছের আপনার ভর্তা আছে, মাছ ভর্তা যেটা,
একটু দেখান টান দিয়ে কষ্ট করে। এটা কি মাছ ভর্তা ভাইজান?
এটা হলো মলডিভিয়ান মাছ,
মলদিভিয়ান মাছ ভর্তা। এটা কিভাবে বিক্রি করেন?
এটাও আপনার same twenty five
Twenty five Maldivian rupiah. তারপর কি আছে মেনুতে
Maldivian rupee. তারপর আছে আপনার আছে আপনার মালের মাছ, এটা হলো মুন্সি মাছ,
একটু দেখান, কাছে এনে দেখান ভাইজান।
এটা হলো সামুদ্রিক মাছ, অনেক টেস্টি মালদ্বীপের।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার দুই পিস এক প্লেটে দেওয়া হয়,
এক প্লেটে দুই পিস দেয়া হয়, একটু এখানে এনে দেখান।
দুই প্লেট দুই পিস
হ্যাঁ, এরকম দুই পিস মাছ দেওয়া হয় এক প্লেটে। দাম কত টাকা নেন?
দাম হবে পঁয়ত্রিশ মালদ্বীপিয়ান রুপিয়া।
মালদ্বীপিয়ান পঁয়ত্রিশ রুপিয়া।
হ্যাঁ।
তারপর কি আছে ভাইয়া?
তারপর আছে এটা হলো আমাদের দেশের আপনার সরপুঁটি মাছ,
সরপুঁটি মাছ, একটু কাছে এনে দেখান, মাছগুলা কাছে নেন।
হলো এ হলো সরপুঁটি মাছ, এটা এক প্লেটে এক পিসে দেওয়া হয়, এক পিস এক পিসে দেওয়া হয়।
এক প্লেটে কয় পিস দেওয়া হয়?
এটা হলো পঁয়ত্রিশ মালদ্বীপিয়ান পঁয়ত্রিশ রুপিয়া।
মালদ্বীপিয়ান পঁয়ত্রিশ রুপিয়া। তারপর
তারপর আছে আমাদের এখানে বিরিয়ানি আছে, আপনার বিফ বিরিয়ানি।
আচ্ছা আচ্ছা, একটু কাছে আনতে পারবেন কষ্ট করে প্লিজ?
হ্যাঁ, বিফ বিরিয়ানি,
আচ্ছা আচ্ছা, বিফ বিরিয়ানি
এটা হলো আমরা চল্লিশ টাকা প্লেট, মালদ্বীপিয়ান মালদ্বীপ চল্লিশ রুপিয়া পার প্লেট।
মালদ্বীপের চল্লিশ টাকা রুপিয়া, চল্লিশ রুপিয়া পার প্লেট। তারপর
তারপর আছে আমরা এখানে চিংড়ি আছে, বড় চিংড়ি, লবস্টার, বড় চিংড়ি আছে, এক প্লেটে দুই পিস দেওয়া হয়।
আচ্ছা, এই চিংড়িটা আমি খেয়েছি। আচ্ছা আচ্ছা,
এটা হবে বিক্রি হয় আমরা মালদ্বীপিয়ান চল্লিশ রুপিয়া।
মালদ্বীপিয়ান চল্লিশ রুপিয়া, এক প্লেটে দুই পিস চিংড়ি থাকে,
হুম। তারপর আছে আপনার লতি আছে, চিংড়ি, লতি দিয়া চিংড়ি, এটা হলো আপনার পঁয়ত্রিশ রুপিয়া মালের।
পঁয়ত্রিশ রুপিয়া মালের।
হুম। তারপর আছে আমাদের এখানে আপনার এই যে কক মুরগি, যেটা বাংলাদেশে যেটা কক মুরগি লাল যেটা, এটা এটা হলো আপনার চল্লিশ টাকা প্লেট, বাক্স।
আচ্ছা আচ্ছা, এক প্লেটে কয় পিস থাকে ভাই?
এক প্লেটে আপনার চার পিস পাঁচ পিস।
চার পিস, পাঁচ পিস।
হ্যাঁ।
আচ্ছা, তারপর কি আছে মেনুতে?
তারপরে আছে তারপরে আছে আমাদের পাঙ্গাস জাতীয় ইলিশ।
আচ্ছা আচ্ছা, পাঙ্গাস মাছ, জাতীয় ইলিশ।
হ্যাঁ, জাতীয় ইলিশ।
এটা কি সামুদ্রিক পাঙ্গাস?
না না, এটা বাংলাদেশে বাংলা,
এটা কিভাবে আসলো বাংলাদেশ থেকে এখানে একটু বলবেন?
বাংলাদেশ থেকে তো আমরা এই দেশ তো আপনার অল আইটেমের মাছে পাওয়া যায় বাংলা।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো এক্সপোর্ট হয় তাহলে বাংলাদেশ থেকে।
হ্যাঁ, এক্সপোর্ট, হ্যাঁ এক্সপোর্ট হয়।
তা এটা কত টাকা বিক্রি করতেছেন?
এটা হলো আপনার তিরিশ টাকা এক পিস, এক পিস, এক পিস তিরিশ।
এক প্লেটে কয় পিস থাকে? এক পিস। তারপর
তারপর আছে আপনার এটা হলো
ভিউয়ার্স, টাকা বলতে কিন্তু এটা মালদ্বীপিয়ান টাকা।
মালদ্বীপিয়ান টাকা। এটা হলো আপনার মালদ্বীপের মাছ, সামুদ্রিক মাছ এটা।
হ্যাঁ, তারপর আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার পঁয়ত্রিশ, এক প্লেট পঁয়ত্রিশ রুপিয়া।
আচ্ছা আচ্ছা, এই মাথাটা পঁয়ত্রিশ রুপিয়া।
মাথাও বড় আছে, সাইজ বিগ সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজ মাথা, বিগ সাইজ পঁয়ত্রিশ টাকায় পেয়ে যাবেন এই বিগ সাইজ মাথাটা।
হুম। সাথে আপনার কাঁকরোল আছে, তারপরে টমেটো আছে, আলু আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে আমাদের গরুর বট, যেটা বাংলাদেশের মানুষের প্রিয় খাবার। গরুর বট আপনার প্লেট চল্লিশ টাকা, চল্লিশ রুপিয়া মালদ্বীপিয়ান।
তারপর নিচে কি আছে ভাই?
নিচে আছে আমাদের এখানে বাংলা গরু আছে, তারপরে বাংলা বিফ, মাটন, তারপরে আছে আপনার হাঁস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু উল্টে উল্টে দেখাবেন কি কি আছে?
তারপরে এখন এখানে আছে মনে হয় এই হলো হাঁস, হাঁস হলো মনে এটা হলো আমরা চল্লিশ টাকা, চল্লিশ রুপিয়া মালদ্বীপিয়ান।
হ্যাঁ, এটা কত? আর এটা কি আছে?
এটা খালি এখনো এখনো হয় নাই, তরকারি আসতেছে তো।
আচ্ছা, ওইটাই কি আছে একটু এনে দেখাবেন?
এটা হলো আপনার, এটা তো এত দূরত্ব আনা যাবে না। এটা হলো এটা হলো আপনার মাটন খাসি।
আচ্ছা, এটা কি বলে ফেলেন? আচ্ছা, খাসি।
হ্যাঁ, এটাও সেম রেট চল্লিশ।
এটা কত টাকা বিক্রি করতেছেন?
এটাও চল্লিশ, দেখা যায় না, এটাও চল্লিশ মালদ্বীপিয়ান।
আচ্ছা আচ্ছা, আর ওইটা কি ভাই?
ওটা হলো বিফ, বাংলা গরু।
আচ্ছা, বাংলা গরু।
এটা হলো আমরা বাংলাদেশের গরু।
আচ্ছা আচ্ছা
এটা হলো, এটাও আমরা চল্লিশ টাকা প্লেট।
আচ্ছা আচ্ছা, বাংলা গরু আর বিদেশি গরুর মধ্যে ব্যবধানটাকে একটু বোঝান ভাই।
এ হলো ব্যবধান বলতে এখানে হলো ইন্ডিয়ান বিফ আর হলো বাংলা বিফ। যেটা এখন ইন্ডিয়ান বিফটা হলো মনে হয় এটা তো কোনো হাড় নাই, হাড় ছাড়া এবং চর্বি ছাড়া।
আচ্ছা আচ্ছা, ওইটার দাম কত?
ওই ওইটা হলো আপনার তিরিশ টাকা প্লেট বেচা হয় এখানে।
আর বাংলা বিফটা হাড়যুক্ত,
এটাতে হাড় আছে এবং চর্বি আছে এবং মানে এটা টেস্ট খাওয়ার টেস্টটা ভালো।
অন্যরকম, ওইটা কত? চল্লিশ করে বিক্রি করতেছেন, ওইটা তিরিশ।
এটা হলো চল্লিশ, আর যেটা ইন্ডিয়ান যেটা ওটাতে ওটা তিরিশ।
আচ্ছা আচ্ছা
ওটা শুধু আপনার ফ্রেশ মাংস, ওটাখানে কোনো চর্বি নাই।
আচ্ছা, ভাতের দাম কত নিচ্ছেন? ভাতের দাম?
ভাত আপনার তরকারির সাথে ভাত ফ্রি,
আচ্ছা, ভাতের সাথে তরকারি ফ্রি বা তরকারির সাথে ভাত ফ্রি, একটা মানে একটা প্যাকেজে বিক্রি করতেছেন, ভাত ডাল আনলিমিটেড।
ভাত ফ্রি। হ্যাঁ, প্যাকেজ, হ্যাঁ প্যাকেজ আনলিমিটেড।
আর এক বোতল পানির দাম কত নিচ্ছেন? এই যে পাঁচশো এম এল পানির বোতলটা?
পাঁচশো এম এল পানি, এটা হলো আমাদের এখানে পাঁচ টাকা বিক্রি করে, হ্যাঁ পাঁচ রুপিয়া।
আচ্ছা আচ্ছা, পাঁচ টাকা বিক্রি করে। আচ্ছা আচ্ছা, মানে
আর যেটা আপনার ওয়ান পয়েন্ট ফাইভ দেড় লিটার যেটা, ওটা হলো আপনার দশ টাকা, দশ রুপিয়া,
হ্যাঁ ওয়ান পয়েন্ট ফাইভ মানে দেড় লিটার এটা দশ টাকা বিক্রি করেন।
দশ টাকা। ইয়েস।
আচ্ছা আচ্ছা। এছাড়াও ভিউয়ার্স, এখানে একটি ফ্রিজ আছে, ফ্রিজে কমল পানীয় আছে, কোক, স্প্রাইট, ফান্টা, আপনারা সেগুলোও খেতে পারবেন চাইলে, কোনো সমস্যা নাই। তো এটা কোন মাগো ভাই?
এটা হলো ইস্কান্দার মাল।
অ্যাকচুয়ালি ভিউয়ার্স, এই যে আমি আছি এখন মলদ্বীপে, মলদ্বীপের রাস্তাকে বলা হয় মাগু।
হ্যাঁ,
এটা আমিও শুনে প্রথমে একটু অড ফিল করেছিলাম। এই দেশে আমরা যেমন বলি রাস্তা, ইংলিশে বলা হয় রোড, মলদিভিয়ান ল্যাঙ্গুয়েজে বলে মাগু। তো ইস্কেন্দার একটা জায়গার নাম ইস্কেন্দার মাগু, মানে ইস্কেন্দার রাস্তা, ইস্কেন্দার মাগু। ইস্কেন্দার মাগুতে এসে ক্যাফেটার নাম কি ভাই?
আন্নুমাকে।
আনুমা ক্যাফে। আনুমা ক্যাফেতে চলে আসলে আপনারা বাংলাদেশি খাবার পেয়ে যাবেন। এছাড়াও মলদ্বীপে অন্যান্য বিভিন্ন দেশের আরও রেস্টুরেন্ট আছে, আমি সেগুলোর ভিডিও আপনাদেরকে দিব। তো এটা অ্যাকচুয়ালি আমি বানিয়েছি যারা আমার বাংলাদেশি ভাইয়েরা অনেকেই চায় বাজেটে ট্রিপ করতে, বাজেটের মাধ্যমে ট্রিপ করার জন্য ওনারা একটু টেনশনে থাকে যে কত টাকা খরচ হতে পারে খাওয়া দাওয়ার জন্য। ওই ভাইদের জন্য, আমার ওই ভিউয়ার্সদের জন্য আমি ভিডিওটা বানিয়েছি, ওনারা যেন একটা ধারণা পেয়ে যায় মলদ্বীপে এসে একবেলা খেতে গেলে ওনাদের কেমন খরচ হতে পারে। আমি একটু রাস্তাটা দেখিয়ে নেই, এই হোটেলটা কোন জায়গায়। সো ভিউয়ার্স, ইস্কান্দার মাগুতে চলে আসলে আপনারা পেয়ে যাবেন এই বাংলা খাবারের সুস্বাদু একটি হোটেল, যেটার নাম হচ্ছে আনুমা ক্যাফে। সো ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওটি দেখে উপকৃত হবেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভিডিওটি লাইক করে শেয়ার করে দিবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।